আট চাকার বাহন চড়তে পারে একজন।
ঘোড়া।
ঘোড়ার কি আটটা চাকা?
না না।
আচ্ছা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা আছি। দর্শক শ্রোতা পেয়ে গেছি নতুন দুজন প্রতিযোগী যাদের সাথে আজকে ধাঁধা খেলবো। তো প্রথমে আপুদের পরিচয় নেই। আপু কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
অজান্তা অধিকারী।
অজান্তা।
হ্যাঁ।
অজান্তা মানে তো কিছু জানে না।
হ্যাঁ হ্যাঁ, সেরকমই।
আপনি কিছু জানেন না?
না।
কিছু জানে না। আচ্ছা যাই হোক, আপুর নাম?
আমার নাম হচ্ছে শক্তি মধু।
সুপ্তি মধু। আপনি কোন ধর্মের?
হিন্দু ধর্মের।
আচ্ছা, মধু কি কোনো পদবি?
হ্যাঁ, মধু হচ্ছে একটা পদবি।
আচ্ছা ওকে। তো আপু আপনাদের জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটে আনসার সঠিক হলে আপনাদের ছোট গিফট আছে, রেডি? ওকে, আমার প্রথম প্রশ্ন, যে খাবে সে কাঁদবে আর যে দেখবে সে হাসবে, বলুন তো কি? যে খাবে সে কাঁদবে আর যে দেখবে সে হাসবে। এটা বৃষ্টির সময় বেশি দেখা যায়। বৃষ্টির সময় মাটিতে অনেকে খেয়ে ফেলে।
পাঁচ।
পাছার, অনেকে বলে আছাড়।
বা আচ্ছা।
আচ্ছা।
হ্যাঁ, আনসারটি রাইট। তো একটু ইজি করে দিয়েছিলাম না, ক্লু দেওয়ার থেকে আমরা, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ।
সেকেন্ড প্রশ্ন, মেয়েদের কি না থাকলে বিয়ে হয় না?
বিয়ে হয়।
কি হবে?
চুল।
চুল না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
হয়।
এমন কি আছে যেটা মেয়েদের না থাকলে বিয়ে হয় না?
এমন কি?
পাস করবো?
হ্যাঁ, পাঁচ।
আচ্ছা এটা পাস, দর্শক বলে যাবেন। তিন নাম্বার প্রশ্ন, ইন্ডিয়ান সিনেমা দেখেন তো? আচ্ছা, বিড়ালের সাথে কি যোগ করলে একটি ইন্ডিয়ান নায়িকার নাম হয়?
ক্যাটরিনা।
ক্যাটরিনা। শিওর ক্যাটরিনা?
হ্যাঁ,
কিভাবে ভাঙ্গেন তো?
কারণ ওই যে বিড়ালের সাথে ক্যাট আছে, তারপর সাথে
রাইট অ্যান্সার ক্যাট রিনা।
বিড়াল ইংরেজি হচ্ছে
রিনা।
ক্যাট হচ্ছে ইংরেজি শব্দ বিড়াল। তো তিনটের ভিতরে দুটি অ্যান্সার রাইট। আমি চার নম্বর প্রশ্নে যাচ্ছি। কোন বই স্কুলে পড়ায় না কিন্তু ওই বই থেকে আমরা টাকা তুলতে পারি?
কোন বই স্কুলে পড়ায়?
ফেসবুক।
হ্যাঁ, ফেসবুক।
ফেসবুক।
ফেসবুক থেকে টাকা তোলা যায়? এই বই ব্যাংকে কাজে লাগে।
পাঁচ পাঁচ বই।
চেক বই।
হ্যাঁ, চেক বই হয়।
চেক বই বলতে চেয়েছিলেন আপনি। যাকে আপনি ফেসবুক বলছিলেন ওটাও রাইট হয়। তো চারটির ভিতরে, হ্যাঁ অনেকে ফেসবুকে টাকা ইনকাম করে।
কারণ ফেসবুকে অনেক।
হ্যাঁ, টাকা ইনকাম।
তো চারটির ভিতরে তিনটে আনসার রাইট। লাস্ট প্রশ্নে যাচ্ছি। আট চাকার বাহন চড়তে পারে একজন।
ঘোড়া।
ঘোড়ার কি আটটা চাকা?
না না।
আচ্ছা।
একজন চড়ে।
5।
পাঁচ। দর্শক বলে যাবেন কি হবে আনসার। তো পাঁচটির ভিতরে হচ্ছে তিনটে অ্যান্সার আপনারা রাইট দিয়েছে। আপনাদের জন্য ছোট্ট একটি গিফট আমার পক্ষ থেকে। আপু, এটা আপনাদের জন্য।
Thank you so much.
আপনার ধাঁধা শুনছিলেন নাকি?
না।
এই ফার্স্ট?
হ্যাঁ, ফার্স্ট।
আচ্ছা আপু, আপনি কি ম্যারিড? আনম্যারিড? বিএফ থাকলেও বলবেন, এটা আমরা জানি।
না, আছে কিন্তু সাথে নাই।
এমনি আছে না?
হ্যাঁ, আছে।
আচ্ছা, আপনাকে বললাম আপনার এই যে হাতে যে ফোন আছে সেটাকে ইউজ করা বন্ধ করবেন, নয়তো আপনার বিএফ ছাড়বেন।
হ্যাঁ।
কোনটা ছাড়বেন আপনি?
ফোন ইউজ করা অফ করে দেবো, কিন্তু তারে ছাড়বো।
আচ্ছা, আপুর যে বয়ফ্রেন্ড আছে সে যদি ভিডিওটা দেখেন একটা লাভ রিয়েক্ট দিবেন আপুর জন্য, আপনাকে খুব ভালোবাসে। Thank you দর্শক শ্রোতা, দেখা হবে নেক্সট এপিসোডে। তার আগে আপু কেমন লাগছে আমাদের সাথে ধাঁধা খেলে?
হ্যাঁ, অনেক ভালো।
আচ্ছা, thank you আপনাকে আমাদের সাথে পার্টিসিপেট করার জন্য। ধন্যবাদ দর্শক শ্রোতা, দেখা হবে নেক্সট এপিসোড।